হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর থানার মাছের বাজার। এটা থানার মধ্যে, এটা দারিয়াপুরে সবচেয়ে বড় মাছের বাজার। প্রতিদিনই সকালবেলা বসে, নানা রকমের মাছ পাওয়া যায় এখানে।
জিএল কত করে?
আপনাদের সেরকম মাছগুলো দেখাবো আজকে, যে মাছগুলো কীরকম এবং কত দাম।
কই মাছ নাই বড় মাছ থেকে একটা বড় নাই।
এবং মাছ দাম না দেখালে পারেও আপনার মাছের আকৃতি সব দেখাবো যে এখানে কী কী মাছ পাওয়া যায়। আপনারা যদি এখানে আসেন প্রতিদিন সকালবেলা আসলে পারে বেশি মাছ পাবেন। আর সোমবার বৃহস্পতিবার সারাদিনই থাকে, সোমবার বৃহস্পতি সারাদিন থাকে। আর হলো প্রতিদিন সকালবেলা আর সন্ধ্যার সময় মাছ পাওয়া যায়। সকালবেলা বেশি ভালো মাছ পাওয়া যায়, টাটকা মাছগুলো সবসময় পাওয়া যায় এখানে। কারণ এখানে নদী এলাকা, সবসময় টাটকা মাছ পাবেন। আর মাঝে মাঝে এই পুকুরের মাছও পাবেন, কিন্তু টাটকা মাছ পাওয়ার জন্য আপনাকে সকালবেলা আসতে হবে। আপনি দেখাবো মাছগুলো, দেখেন কত বড় বড় মাছ হয়। কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছিল, আমি কই মাছ কিনতে গিয়েছিলাম, কই মাছটা হচ্ছে পাইনি। কই মাছ সব মাছে আছে, কিন্তু কই মাছটা ছোটো ছোটো মাছ ছিল। তারপর আমি এই জিএল মাছটা কিনলাম। এই যে আপনি জিএল মাছ দেখতেছেন, এই জিএল মাছ হচ্ছে 500 টাকা কেজি ছিল। পরে লাস্টে আমি 400 টাকা কেজি মাছ কিনছি জিএল মাছটা। জিএল মাছ কিনলাম, ইনি বলতেছে এটা কি একটা দেশে জিএল, এবং এটা মাছের জিএল মাছের মধ্যে সবচেয়ে ভালো জিএল এগুলো। তারপরে মাছ ঘুরে দেখতেছি যে কোন মাছ নেওয়া যায়। আমি কই মাছই বেশিরভাগ খুঁজতেছি। আর বড় বড় মাছের ভিডিওগুলো করতেছি, আপনি দেখাচ্ছি যে বড় বড় ভিডিওগুলো কি কি মাছ পাওয়া যায়, কি কি মাছ আছে। দেখেন এখানে এটা হচ্ছিল পাপ্তা মাছ। পাপ্তা মাছ উনি চাচ্ছে 400 টাকা কেজি আসলে। যাই হোক, এই পাপ্তা মাছ 400 টাকা কেজি লাস্টে আমি 400 টাকা কেজি নিলাম। হ্যাঁ, 1 কেজি মাছ নিলাম পাপ্তা মাছ। আর দেখেন বাইম মাছগুলো কিন্তু আমার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে বাইম মাছ, খাইতে খুব মজা লাগে। বাইম মাছ না কিনে ভুল করেছিলাম, আমার মনে ছিল না, কিন্তু বাইম মাছ কিনে নেই। এই যে দেখেন সিলভার কাপ, বাইম মাছ, অনেক রকম মাছই পাওয়া যায় এখানে। আপনারা ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন যে এই বাজারে মাছগুলো কীরকম সুস্বাদু, আপনারা কিনে নিয়ে খাওয়া দেখবেন।
ঢাকা শহরে 300 টাকা কেজি, আপনি 200 টাকা দাম করে। হাফ কেজি 150 দিবেন? 150 দিবেন? 150 টাকা হাফ কেজি। হাফ কেজি কত? কম নাই? 150 করে দিবেন? ঢাকাতে 350 টাকা কেজি।
ঢাকা থেকে মাছ আমার
কি কন?
ঢাকাতেই মাছ আমার নিয়ে যায়, আমার ঢাকাতে মসজিদে ঢাকাতেই নিয়ে যায়, ঢাকার লোকজন এসে নিয়ে যায়।
সেটা তো বললাম, তারা
বড়টা দিলেন,
বড় দেন, বড় দেন,
হ্যাঁ টাকাতে দেন আপনি, টাকাতে দেন।
একটা জিনিস কি, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় ভালো মাছ আর হলো বেশি মাছ চলে হলো পাঙ্গাস মাছ। কারণ পাঙ্গাস মাছের রেট আগের থেকে কিন্তু আগে বেশি, আগে ছিল 120 টাকা কেজি, এখন 160 টাকা, 180 টাকা কেজি, এগুলো 180 টাকা কেজি। পাঙ্গাসের দামও কিন্তু এখন আগের থেকে বেড়ে গেছে, কারণ পাঙ্গাস মাছের চাহিদা বেশি। আগে মানুষ পাঙ্গাস মাছ কিন্তু 120 টাকা কেজি, 90 টাকা কেজি, এখন কিনে 180 টাকা কেজি। যাই হোক, দেখেন ভিডিওটা কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। আমি এখন চলে যাচ্ছি, কাঁচা বাজার পট্টিতে। কাঁচা বাজার দেখাবো কিন্তু কিনবো না। দেখেন এখানে নানা রকম সবজি পাওয়া যায়। সবজিগুলো সব সময় টাটকা সবজি এগুলো, কারণ এই এলাকায় সব চাষ হয় এগুলো। আপনারা যদি এখানে আসেন সবজি পাওয়া যাবেন, ভালো ভালো সবজি, টাটকা সবজি। আর এখানে কলাগুলোও খুব অনেক সুন্দর। বর্তমানে কলার দাম অনেক বেশি, একটা ছোটো ছোটো কলার দাম পিস 10 টাকা পিস। যাই হোক, দেখেন এখানে টাটকা একটা ফলও পাবেন। আর এই ফল পাবেন হচ্ছিল মুরগি পট্টি যাওয়ার রাস্তায়, সবজিগুলো টাটকা পাবেন। আর এখানে আপনি যদি বাজার করতে চান সকালবেলা আসবেন, সবসময় টাটকা সবজি পাবেন। মুরগির কাছে আসলাম, মুরগি বয়লার মুরগি 170 টাকা কেজি, আর এগুলো হলো 300 টাকা কেজি।
সোনালি নাই।
ব্রয়লার মুরগি 170 টাকা কেজি, আর হচ্ছে লেয়ার মুরগিগুলো 300 টাকা কেজি, আর কক মুরগি হচ্ছে হলো 280 টাকা কেজি।
লালটা কত? লালটা কত?
আসলে মুরগির দাম মাঝে মাঝে বাড়ে কমে, বোঝা যাচ্ছে না। যাই হোক, মুরগি কেনার জন্য দেখলাম যে কোনটা নেওয়া যায়।
কত করে দেন?
তারপরে এই মুরগিগুলো নিলাম 280 টাকা কেজি, সর্বোচ্চ 272 টাকা রাখতে পারবে।
কম আছে নাকি?
আমি নিলাম হচ্ছে 4.5 কেজি মুরগি নিলাম।
5 থেকে কম। না, 10 থেকে কমেন না,
মুরগি নেওয়ার পর ড্রেসিং করতে নিয়ে যাবে, তারপর ওজন করতেছে, দেখা যায় মুরগিগুলো কতটুকু হয়।
দেন।
তিনটা মুরগি নিয়েছি, 4 কেজি 700 গ্রাম হয়েছে। সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই, আর এরকম ভিডিও আরও পাবেন যদি আপনার ভিডিও রেসপন্স করেন বেশি বেশি। আর ভালোবাসা রইল সবার প্রতি, যাতে আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে পারে এঙ্গেজ বাড়বে এবং আমার ভিডিওটা ভিউ ভালো হবে। আর যারা নিজেরা সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে জানাচ্ছি শাহজাদপুর বাজার পক্ষ থেকে শুভেচ্ছা।
কত দেন?
আপনারা বেশি বেশি শাহজাদপুর বাজার আসবেন, টাটকা সবজি পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখেন লাস্ট পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।
ড্রেসিং করে দেন। আচ্ছা, আমরা শুনে দেন একবার, আমরা শুনে কাটে দেন, কাটে দেন। হ্যাঁ।